সবাইকে স্বাগতম আমেরিকার কোপা 2024-এ। এ হলো ব্রাজিল বনাম প্যারাগুয়ের শ্রেষ্ঠত্বের লড়াই। আমি আছি আপনাদের সাথে বাতেন মিয়া, আর আমার সাথে রয়েছে
উইয়ে ওয়া ইয়ে আমি কেলানি ফো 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 ওয়াইটি। দোস্ত, আমার একটা মায়া ফ্রেন্ড আছে, তোরা খুব পছন্দ করে। এটা কি ডারে? শখের বেডি চলে যাওয়ার পরে আমি আর হাসি নাই। কালকে রাত্রে কি দিয়ে ভাত খাইছিস? ওই পান্তা ভাত ছিল আর পুঁটি মাছ ছিল, ঝাল লঙ্কা ডইলে কষে ছাড়িয়ে দিছি। সজল রে আমি কইয়াছিলাম এক প্যাকেট বিরিয়ানি, শালা আনিনি।
তো এবারে পালা জাতীয় সঙ্গীতের। হ্যাঁ, চারিদিকে একই শুনি ব্রাজিলের জয়ধ্বনি, কয়ডা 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 কাপ পালা বইরেন লইয়া মাপ দিস না হুদাই লাভ ঝাপ, তিনটা কাপ নিয়া ফুটানি হুট শালা চাপ চাপ, এইটা ব্রাজিল রাস্তা মাপ, অন এন্ড অনলি সবার বাপ, 58 62 70 94 2 কাপ জিতছি we we, Ronaldo Ronaldinho Rivaldo Pele Romario Roberto, আর কত হিস্টোরি বলবো ব্রো, হুট শালা চাপ চাপ, এইটা ব্রাজিল রাস্তা মাপ।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল, ব্রাজিল ফাজিল হিরো আলম আর নেইমার অনেক মিল, ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল, ব্রাজিল ফাজিল গোল খাইয়া মারে দরজায় খিল, ব্রাজিল ফাজিল রেফারির সাথে করে ডিল, ব্রাজিল ফাজিল সমর্থকরা বলে প্যারানাইসিল।
তো চলুন দেখে নেওয়া যাক প্যারাগুয়ে দলে কি থাকছে। গোলকিপার হিসেবে থাকছে আর মরিনেগো। তো তুই মরিস নে কে?
এম স্পিনোজা, এ আলাউদ্দিনের সেরাক, এফ বাহুবলী, না না না, বাল বাল বয়ে না, কি সব নাম, জি ভালাস কুইজ, এম বিল্লা শান্তি, বিলাটে শান্তি, এ কুবাস, এন বি ববদুল্লাহ নাকি ববাইদুল্লাহ, ববাই বব্যাডিল, শালা গডজিলা শালা, জে ইন কিশো, এ রাইস, মোহাম্মদ আলামিন।
সাবস্টিটিউট হিসেবে থাকছে Carlos Coronel, Ivan Ramirez, Junior Alonso, Derlis Gonzalez, Adam Varela, Angel Romero, আর্জেন্টিনার player, Nestor Gimenez, Gustavo Gomez, Matias Rojas, Alejandro Romero, গাতেরা না গামামারা, Richard Sanchez, Fabrizio Paratele, Ramon Sosa <laughs> Sosa, Ernesto Caballero, head coach Daniel Granero.
অন্যদিকে ব্রাজিল দলে থাকছে আলিসন, ওয়াইন্ডমিল, মার্কো হুনসোস, এদের মিলায় দাও Danilo, J Gomes, B Guimaraes, B Guimaraes, Kelani Junior, El Paqueta, Sablon Saban আর রদ্রিগো। আর সাবস্টিটিউট হিসেবে থাকছে বেন্টো, এনরিক, রাফিন, হা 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 হা, ইয়ান কৌটো, গাব্রিয়েল মাগালহায়েস, গুইরমি আরানা, বেরাডালো, ডগলেস লুইস, অ্যান্ড্রেস পাইরেদেসে, Evanilson, Gabriel মার্শালারে, ইডারসন, ব্যারামার, Pepe, Pepe, head coach Dorival junior. ও ভাই তোরা আজকে জিতে আয় ভাই, জিতে আয় ভাই। উড়াধুরা নাকি দুষ্টু কোকিল? দুষ্টু কোকিল। উড়াধুরা পড়িছে, তুমি ওই পাশে যাবা। আজকেও টিভির দোকানগুলোতে দর্শকের অনেক ভিড়। এ কাকা, এ বল কারে দেব? তো রেফারির লম্বা বাঁশির মাধ্যমে খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ বলগুলো সাইলে সাইলে না মাইরে গ্রাউন্ডে খেল। আমার ঠ্যাং স্যার, শালা ঠ্যাং স্যার। ওই দেখো বাবা নেইমার ভস। এদিকে দই দাও না কেন? এই এই ধাক্কা মালিকা, অত হেডাম থাকলে আয়, ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমে আয়। ধাক্কা কই মারছি রে ভাই, একটা গুতা মারছি, উদয় আমার প্যান্ট ছিঁড়া গেছে। সস্তা কাপড় দিয়ে প্যান্ট বানালে তো ছিড়বই। যা শালা 2 টাকার এনিমি। ম্যাচ শেষে তোমার আর ওর মধ্যে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খুলে দিবনি। ওরে কাকা গলা টিপে ধরিছে, কাকা গলা টিপে ধরিছে। আমি খালি বলেছিলাম যে মামুর বেটা তোদেরকে 2টা গোল ভরে দেবো, গলায় শুনতে পাচ্ছি না কাকা। ও শালা ট্রিটমেন্ট মাঠের বাইরে যায় করা, হুদায় টাইম নষ্ট করে না। মাথার চুল পড়ে যাচ্ছে রে কাকা। হাল করতে খেলতে আসো কাকা, 3টে পেনাল্টি দেওয়ার কথা ছিল আপনার। আরে দেবো দেবো, যাও যাও দিচ্ছি। ইয়ো কাকা, এ কাকা, এ পিটি তামা মারিছে কাকা, পিটি দের মিয়া দের চাইছে বি দিয়া দিছে বক্সার। গরমে সবকিছু গাইমা গুমা যাইতেছে, এসিটাও ছাড়ে না। ওই ঠিকিস, আমার গলা টিপে ধরেছিলি না তুই, আমার চলার পথে সঙ্গী। ঢং করিস না, উঠে পড় ডঙ্গি। ওয়াই টিকিস, ওরে সুমিন্দি, ওরে মা রে, ওরে মা রে, ওরে মা। এই তুই এরম করছিস কে? তোর ব্যথা লাগেনি? আমি করছি তোর ব্যথা লাগেনি? সেটা আমি দেখতেছি ব্যথা লাগিছে কি লাগেনি। আমি দেখিছি কাকা অনেক ব্যথা লাগিছে ওর। ভাই তুই দূরে যাইয়া মর, নিজের সরকার তেল দে। কাকা আমি আবারও করছি কাকা, ওর কিন্তু মেলা ব্যথা লাগিছে। এ ভাই, এ বল এটা হাতে লাগিছে, পেনাল্টি। দেখা যাক বল, ও ইচ্ছা করে লাগাইনি হাতে, কিন্তু রেফারি যেহেতু ভিনি জুনিয়রকে কথা দিয়েছেন এর জন্য তিনি তার কথা রাখলেন, এটি একটি পেনাল্টি। ওই একটু একটু পেনাল্টি দিতে হবে বড় দলকে। পাকুয়েটার শট সান্দে মেরেছে, Vini Junior shot, goal! Brazil 1, Paraguay ডাব্বা। নিজের যোগ্যতা একদিন বড় হব। এ প্যারাগুয়ে কিটা কিটা, প্যারাগুয়ে কিটা? জোরে কাকা কানে শুনতে পাইনি। বন্ধু তোরে সবাই কাছ থেকে গোল দিছিস, সবগুলো রে বইরে দেব। Shot, deflection, shot, goal! Brazil 2, Paraguay ডাব্বা। ইয়ে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। সুন্দর শট, ডিফ্লেক্টেড, নাইস ফিনিশিং। ভাই একটা হুইল চেয়ার নিয়ে আসবো? হুইল চেয়ারে তো নানারে বসা। সর শালার পুত। এ বল দে, বল, বল দে, বল ধরেছিস, বল দে শালার পুত, বল দে। একদম তোর কিন্তু বইরে দিবানি। এই ভেজাল করো না তো, তোমরা গোল করতে পারতেছো না বলে ব্রাজিলের পিছনে লেগেছো। মার শালার, মার, মার শালার, মার, মার শালার।
ধর শালা, ধর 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 শালা, ঠাইছে ধর। এটা আসল শয়তান, এটা ধর ধর ধর, গণ দে শালা, গণ দে। এই শালা এদিকে এদিকে তুই এদিকে, আমার চাচার জিনিস শালা, চাচার জিনিস তুই, আমার চাচা একদম ভরিয়ে দেবো চাচা। তোরা আবার এদিকে আসতেছিস কে? ওইদিক যা, ওইদিক যা। হ্যাঁ আসিস না, আসিস না, যা যা। কি মনে করেছিস ব্রাজিল রে? আরো 5টা দেবো, আরো 5টা দেবো গোল। ও ভাই আমি কিন্তু তোমাকে পক্ষে খেললাম, কাউ পেনাল্টি দিয়েছে কিন্তু আমি পেনাল্টিতে গোল করিনি, কিন্তু এজন্যই তো তোরে মারলাম না। এই গোল তো এখনো খাইসনি, গোল জীবনে চোখেও দেখিসনি, গোল কয়টা খাওয়াতে দেখতেছি। Vini Junior shot, goal! Brazil 3, Paraguay ডাব্বা। এ প্যারাগুয়ে এ ভিনি, এ প্যারাগুয়ে কিটা, প্যারাগুয়ে কিটা। এ কাকা আপনি বুঝতেছেন কিছু? কানে কানে কব, ওই পাশে দুইটা কুলফি মালাই দিতি কও, কোন আইসক্রিম, বাটি আইসক্রিম, কুলফি আইসক্রিম যা যা আছে সব ও পাশে দে। প্যারাগুয়ের শট, গোল! প্যারাগুয়ে 1, ব্রাজিল 3। কি গোলটা দিল দেখিস বাবা। এ কাকা তুমি বল নিয়ে যাচ্ছ কোনে? আমি বল দেব না, দেব না, দেব না রে, না না দেব না, দেব না। শালা ছুটি গেল দেখ হাল। ওরে মা, হাতে খুব ব্যথা পাইছি, হাত নাড়াতে পারছি নে। এই এই আমার তাহলে কোন আইসক্রিম দিতি কখন? আয় বন্ধু তোর সাইকেল চালানো শিখই। এই চাপ দিলাম সাইকেল, ওই উঠ শালা। ওরে কাকা কত কত লাগে। তোমরা ডাব সাবান চাইছো আমি শুনেছি, ডাব সাবান আর সানসিল্ক শ্যাম্পু। এই কাকা রেফারি কি করলো শুনিছেন? প্যারাগুয়ার প্লেয়ারকে ডাব সাবান আর সানসিল্ক শ্যাম্পু দেবে। আমাকে কি কোনোদিন এসব দিতে চাইছে কাকা? আরে ভুয়া ভুয়া শালারা। ঠাস। সবাই পাকুইটের কানি কানি যে সুমো কেন দিচ্ছে ঠিক বুঝে উঠতে পারলাম না। যাই হোক, ব্রাজিলকে আরো একটি পেনাল্টি উপহার দেওয়া হয়েছে এই কারণে। এ বল ধরার দরকার নেই, ছাইরে দিও। হ্যাঁ পাকুয়েটা ওই দিকে মার, পাকুয়েটা শট, গোল! ব্রাজিল 4, প্যারাগুয়ে 1। এই গায়ে হাত পা এত ময়লা কে? এই বাদু বাদি বাদু বাদি বাদুম বাদি বাদু বাদি। দূরে সর, তোর গায়ে গন্ধ। আপনি আমাকে মধ্যে নাক গলাবেন না। এ সর, রেফারি রেফারির মতো থাকবেন। ওই সময় আপনার চোখ কানে থাকে, যে সময় আমার ধাক্কা মেরে ধুয়ে চলে যায়। বিরিয়ানির প্যাকেট বাকি আছে 20টি, দই বাকি আছে 11টি। লজ্জা তার মুখ দেখাতে ইচ্ছা হচ্ছে না। এ বল নে কনে যাচ্ছিস তুই, কনে যাচ্ছিস রে তুই? স্যার স্যার কিন্তু কয়ে দিলাম। ওই শালার পুত, ওই শালার পুত, চল শালার পুত। এই তুই কি জন্য মারলি? এই কি জন্য মারলি তুই? লাইথ নটি ছেলেকে লাইথ। আমি রেড কার্ড দিচ্ছি দিচ্ছি, তোমরা যাও শান্ত হও। উইয়ে ভাই, ইয়ে রেড কার্ড বইটি এসে ও ঘাড় সাইপে ধরিছে, তাই দুইটা লাথি মারিছে। তা কি হইছে? যে তার পজিশনে যা, যা কইছি তাই কইছি। মামা প্রবলেমের ভিডিও দেখতে মাঠে অনেক দর্শকের ভিড়।
ওরে কাকা ঢুকিয়ে পড়েছি রে কাকা।
এ কাঁধে ধরবো রে কাকা, কাকা এত জড়ায় ধরবো, আসেন আসেন একটু কোলাকুলি করি। ওরে কাকা রে, জীবন আমার ধন্য হইয়া গেছে কাকা।
বুড়ো হয়ে গেছি তো, এখন আমার আর কেউ জড়ায় ধরতে আসে না।
এই তুমি এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এর লেগে তোমার দিলাম হলুদ কার্ড।
সাবস্ক্রাইব বইটা দেবো।
এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, 90 মিনিটের খেলা শেষে ব্রাজিল 4 প্যারাগুয়ে 1। তো আবারও দেখা হবে ভাঙ্গা বাদনের পরবর্তী কোনো ভাঙ্গে দেবো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায় পৃথিবী।